ভগবানের প্রতি বিশ্বাসটাই আসল বিশ্বাস এবং সেই বিশ্বাসটাই সবার মনে থাকা উচিত এবং সেইটাই এই সিরিয়ালের উদ্দেশ্য।
দীপান্বিতা সবসময় ভালোই আছে আর সবসময় ভালোই থাকে। বর্তমানে গল্পে এখন চলছে মানে মা বিপত্তারিণীর আশীর্বাদে সে নিজের পথ, মঙ্গলা নিয়ে নিজের পথ চলা শুরু করেছে ওই জড়িবুটির উদ্দেশ্যে, যেই জড়িবুটির দ্বারা সে রুদ্রকে বাঁচাবে। তো এখনও সে অর্ধেক পথ অতিক্রম করেছে। যমন্তক ক্রমশ তাকে পথে বাধা দিয়ে যাচ্ছে আর মঙ্গলা মা বিপত্তারিণীর আশীর্বাদ নিয়ে ক্রমশ এগিয়ে যাচ্ছে। হয়তো সে জড়িবুটি পেয়েও যেতে পারে, কিন্তু সে সময়ে এসে পৌঁছাতে পারবে কি না সেটা এখন মঙ্গলময়ী মা শীতলাতে দেখার বিষয়। মঙ্গলময়ী মা শীতলাতে কাজ করে অভিজ্ঞতা হ্যাঁ অনেক কিছুর বেশি হয়ে, যে যেটা আমার হচ্ছে হচ্ছে ল্যাঙ্গুয়েজের অভিজ্ঞতা হচ্ছে, যে কীভাবে স্পষ্ট বাংলা আমি আমি এখন অবধি বলতে পারি না, সেটা আমি বুঝতে পারছি। খুব বাংলাটা আমার আমি সে সেটার জন্য আমি লজ্জিত, কিন্তু আমি শিখছি, আস্তে আস্তে শিখছি। আর কয়েক কয়েক বছর হয়তো সময় লাগবে এটা শিখতে, কয়েকদিন না বছরই লাগবে আমার। কারণ হচ্ছে পাঁচ বছর লেগেছে আমার বাংলাটা ঠিকঠাক হতে, আবার শুদ্ধ বাংলা তো আরও পাঁচ বছর হয়তো লেগে যাবে আমার ঠিক হতে। তো সেটাই এখন সবার কাছ থেকে শিখছি। আর হ্যাঁ, আর যে টিমটা আছে আমার এখন, তাদের সাথে কাজ করে আমি এখন অনেকটাই হ্যাপি। ক্রমায় তো খুব তাড়াতাড়ি শ্যুট হয়ে খুব তাড়াতাড়ি শ্যুট হয়, কারণ হচ্ছে কোনো আলাদা, হ্যাঁ কঠিন কাজ, কঠিন কাজ, কিন্তু কঠিন কাজটাকে সত্যি কথা বলতে আমাদের যে ডিরেক্টর অজয় দা, শুভেন্দু দা, এরা খুব হেল্প করে।
কিন্তু অনেক সবথেকে কঠিন কাজ ক্রোমা।
আমার মনেই হয় না আমি আমি সত্যি কোনো ডিফিকাল্টি ফেস করিই না এই এই অন্তত মেনলি এই সিরিয়ালটাতে। আমি খুব কমফোর্টেবল ওয়েতে এখানে কাজ করি, আমার মাথায় বেশি কোনো প্রেশার পড়তে না। Thanks to the team R captain of the ship যারা, আমার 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 ডিরেক্টররা, তারা প্রচণ্ড হেল্প করে। কিন্তু হ্যাঁ, ক্রোমায় শ্যুট করলে আমার মজাই লাগে, আমি ডিফিকাল্টিসগুলো ফেস করি না তাদের জন্য।
আহ, চরিত্র এবং বাস্তব আহ, দুটোর মধ্যে কি আহ, মিল রয়েছে তোমার কোনো দিক থেকে?
এই খুব একটা মিল না, কিন্তু হ্যাঁ মঙ্গলা যেরকম কেয়ারিং, দীপান্বিতাও ঠিক সেইভাবেই ততটাই কেয়ারিং যে কোনো মানুষের জন্য। হ্যাঁ, পার্টিকুলার একটা মানুষের জন্য তো সবাই আলাদাভাবে কেয়ারিং হয়ও, কিন্তু মঙ্গলা আর দীপান্বিতা দুজনই খুব কেয়ারিং, এই একটা মিল আছে।
আর আহ, এই চরিত্রটা চ্যালেঞ্জিং কতটা মনে হচ্ছে?
চ্যালেঞ্জিং বলতে ভাষাটাই আমার যা একটু এখন ডিফিকাল্টিজ মনে হচ্ছে, এছাড়া আমার কাছে খুব একটা কোনো ডিফিকাল্টিজ আমি ফেস করছি না এই মুহূর্তে।
আচ্ছা, আর কি চমক আসতে চলেছে গল্পে? তাহলে নতুন দর্শকরা কি কি দেখতে পাবে?
অনেক কিছুই দেখতে পাবে। মে মেগা সিরিয়াল মানেই হচ্ছে টুইস্ট অ্যান্ড টার্নস। তো অবশ্যই যদি মঙ্গলা নিজের কাজে সফল হয়, যদি রুদ্রকে বাঁচাতে পারে, তাহলে তো অনেক গল্প আছে যেটা তোমাদের জন্য ওয়েট করে আছে।
আমি।
মঙ্গলময়ী মা শীতলা, Sun Bangla, সন্ধ্যে সাড়ে ছটায়। তোমাদের সবাইকে অনুরোধ করছি দেখো, আর আমার বিশ্বাস যে তোমাদের সকলের ভালো লাগবে।
আমার তো মনে হয় পারবে, গলা বসে গেছে, আমার তো মনে হয় পারবে, সবারই মনে হয় পারবে। মঙ্গলা যখন চেয়েছে পারবে না, মঙ্গলার বিশ্বাস আছে মঙ্গলময়ী মা শীতলার ওপর, অবশ্যই পারবে। যত বড়ই কবিরাজ হোক, তার উদ্দেশ্য যদি অন্যরকম থাকে, অন্য কিছু সাধন করার জন্য, তাহলে সেখানে একটু অসুবিধা তো থাকতেই পারে। এবার বাবা হিসেবে সে তো চাইবেই তার সন্তান সুস্থ হয়ে উঠুক, কিন্তু এমন কিছু পরিকল্পনার মধ্যে তার সন্তান পড়ে গেছে যে রোগটা অ্যাকচুয়ালি তার সন্তানের হওয়ার কথা ছিল না। তো সেইখানে দাঁড়িয়ে তার বাবা আদৌ তাকে সুস্থ করতে পারবে কি না সেটা কেউ জানে না, দেখা যাক। মঙ্গলের প্রতি রুদ্রর প্রেম আদৌ আসবে কি না খুব একটা আমি জানি না, কারণ আমি দর্শক হিসেবে চাইবো তাদের প্রেম হোক অনস্ক্রিনে। কিন্তু এখন অসুস্থ রুদ্র আগে বেঁচে উঠুক, মঙ্গলা যদি তাকে বাঁচায় অবশ্যই বাঁচাবে। তারপর তার বাবার প্রতি দায়বদ্ধতা, মঙ্গলার প্রতি তার ভালোবাসা, এই দুটো দিক সম্পূর্ণ ভিন্ন। তো সেখানে কিভাবে তাকে লড়াই করতে হবে সেটা আপনাদের দেখতে হবে। প্রত্যেকবারের মতো এই মঙ্গলময়ী মা শীতলাতেও আমার চরিত্রটা খুবই চ্যালেঞ্জিং, কারণ মঙ্গলময়ী মা শীতলাতেই আমি জ্বরাসুরের ভূমিকায় অভিনয় করেছি। সেখান থেকে অন্য একটা সময়, অন্য একটা জন্ম, অন্য একটা পটভূমিকায় এই চরিত্র রুদ্র, তো তার বেড়ে ওঠা, পরিবারের প্রতি দায়বদ্ধতা, ভালোবাসা, চাওয়া পাওয়া, বন্ধু বান্ধব, তার জীবনযাপন, জীবনশৈলী সব কিছুই একটা অন্যরকম, যেটা আমাদের পারিপার্শ্বিক জীবনযাত্রার মতো নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তার অনেক লেয়ার্স আছে, তো সেইগুলো আমি উপভোগ করছি। ভগবানের প্রতি বিশ্বাসটাই আসল বিশ্বাস এবং সেই বিশ্বাসটাই সবার মনে থাকা উচিত এবং সেইটাই এই সিরিয়ালের উদ্দেশ্য, যাতে ভগবানের প্রতি বিশ্বাসটা রাখা যায় যে কোনো জীবনের পরিস্থিতিতে, যে কোনো চাপানুতরে, যে কোনো সুখ দুঃখে ভগবানকে যদি আমরা অর্পণ করি এবং সাথে রাখি বা তাকে মন স্মরণ করি, তাহলে সব কিছুই লাভ করা যায় ভগবানের জন্য। প্রথম থেকেই দর্শকদের মনে আমরা জায়গা করতে পেরেছি আমার বিশ্বাস। মঙ্গলময়ী মা শীতলা গল্প আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, এখন সেই হিসেবে প্রত্যেকের বাড়িতে সন্ধ্যে সাড়ে ছটায় আমরা মঙ্গলময়ী মা শীতলায় অভিনয় করে যে গল্পটাকে ফুটিয়ে তুলছি সেইটা অত্যন্ত সৌভাগ্যের, এবং এই এটাও সৌভাগ্যের যে আমরা দর্শকদের কাছে পৌঁছতে পারছি এই গল্পের মাধ্যমে। এতদিন যা দেখে এসেছি তার থেকে অনেকটা মোড় নিতে চলেছে এবার গল্পে, কারণ যদি রুদ্র বেঁচে ওঠে, অবশ্যই রুদ্র বেঁচে উঠলে তারপর যুদ্ধ শুরু হবে অন্যরকম। মঙ্গলার জীবনে তো অন্যের সুখের জন্য, অন্যকে সেবা করার জন্য তার তো যুদ্ধ লেগেই থাকে, দুতরফে যুদ্ধ হবে। তারপর তাদের যদি ভালোবাসা গড়ে ওঠে সেই দিক থেকে বাবার প্রতি তার দায়বদ্ধতা এবং সেখানে লড়াই, তো অনেক কিছু এমন কিছু আসতে চলেছে যেগুলো হয়তো আনপ্রেডিক্টেবল, কিন্তু দেখুন, চোখ রাখবেন। আপনাদের কাছে আমার অনুরোধ যে অবশ্যই প্রত্যেকদিন দেখুন এবং আমাদের সুযোগ দিন আপনাদের এন্টারটেইন করার। Sun Bangla তে প্রত্যেকদিন সাড়ে ছটায় মঙ্গলময়ী মা শীতলা।